একটা মূর্খ মানুষ হয়ে মাসে ইনকাম করছে ৭০ থেকে ৮০ হাজার টাকা। কতদিন হলো এখানে আছেন?
বছর।
এক বছর হলো বিক্রি করেন। সাথে ছেলে?
হ্যাঁ।
আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড এগুলোই করে।
যে স্বামী একদিকে ফুচকা চটপটি বিক্রি করছে এবং সে মেয়ে হয়ে, সে ঘরের বউ হয়ে সেও কিন্তু স্বামীকে সাহায্য করছে। এখানে ছেলে আছে, ছেলেও কিন্তু তার মাকে সাহায্য করছে। তো আসলে তাদের দুইটা দোকান এখানে। এগুলো কে বানায় এই ডালগুলো?
ডালগুলো আমি হাতে বানাই।
আপনি হাতে বানান?
হ্যাঁ।
তো এগুলো হাইজেনিক তো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৈনিক এটা দৈনিক।
দৈনিক তা দৈনিকই করেন। আর যেগুলো বেঁচে যায়?
বাঁচে না, অল্পই করি, যদি সামান্য একটু বাঁচে ওগুলো ফালাই দিই।
আচ্ছা, মাসে দুইজন মিলে কত টাকা ইনকাম করেন আনুমানিক?
ওই ৭০-৮০ হাজার টাকা হয়।
এই ৭০-৮০ হাজার টাকা ফুচকা চটপটি বিক্রি করেন?
হ্যাঁ।
কত বছর হলো করেন আপনারা?
এটা করি আমরা বেশি দিন না, এক বছর হইছে।
এর আগে কি করতেন?
এর আগে দেশে ছিলাম, দেশে গাড়ি চালাইছে ছেলের বাপে।
আচ্ছা, আপনাদের দেশের বাড়ি?
পটুয়াখালী।
পটুয়াখালী থেকে আসছেন এক বছর হলো।
হ্যাঁ।
এইটা বিক্রি করার জন্য?
হ্যাঁ, আমি আসছি মানে যে কোনো একটা কাজ কাম করবো, কিছু দেন পেন ছিল, তখন এইটাই দেখলাম যে এইটাই করি, এইটাই করি।
করবেন। এটা কেন করলেন, মানে কোথা থেকে মাথায় ঢুকলো যে এটাতে বেশি ইনকাম?
হ্যাঁ, আমার ভাসুরের ছেলে করে, সে বলছে যে এগুলা করলেই ভালো হইবে, তারপর এগুলোই নিছে।
ও, এই জন্য যে গার্মেন্টস এর চাকরি বলেন বা বিভিন্ন পেশা আছে, ওগুলো করলে এতটা হচ্ছে ইয়া পাওয়া যায় না,
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যায় না। তারপর পরের কাজ হলে বান্দা, শরীর খারাপ থাকলেও যাইতে হইবে।
মান্দা। আর নিজে ছোটখাটো বিজনেস হলেও নিজেরটা নিজে এই যে করা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ
পৃথিবীতে কত রকমের মানুষ আছে, তাই না? দেখতে পাচ্ছেন সে নিজে ব্যবসা করছে, তার হাজবেন্ডও ব্যবসা করছে। আসলে তার ইচ্ছা করলেই গার্মেন্টসের চাকরি করতে পারতেন, অন্যান্য বিজনেস করতে পারতেন, সেগুলো সবকিছু বাদ দিয়ে এই ফুচকা চটপটির দোকান দিয়ে আজ তারা সফল। তারা কিন্তু মাসে চাইলেই ৭০ থেকে ৮০ হাজার টাকা ইনকাম করেন। কিন্তু আপনার পড়াশোনা কত দূর? কোনো পড়াশোনা নাই। আপনার হাজবেন্ডের?
হ্যাঁ গো আছে।
আপনার হাজবেন্ড কোন ক্লাস পর্যন্ত পড়েছে?
এরা বুঝি এসএসসি পাস করছিল।
এসএসসি পাস করেছে। মানে চিন্তা করেন যে তার কোনো পড়াশোনা নাই বা তার হাজবেন্ড ওরকম শিক্ষিত না, অথচ এই যে যারা মাস্টার্স পাস করে বিএসসি দিয়ে বিসিএস দিয়ে চাকরি পাচ্ছেন না, ঘরে বসে আছেন বেকার, তাদের আসলে এগুলো অনুপ্রেরণা এক একটা বলা যায়। কারণ হচ্ছে এই যে তারা কিন্তু একটা মূর্খ মানুষ হয়ে তারা মাসে যদি ৭০ থেকে ৮০ হাজার টাকা ইনকাম করতে পারে, আমরা যারা শিক্ষিত হয়ে লজ্জায় মানে এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, তারা ঘরে বসে থাকি। আসলে লজ্জাটা তাদেরই হওয়া উচিত যারা কিনা আমরা শিক্ষিত হয়ে ঘরে বসে থেকে এই ১০ থেকে ১২ হাজার টাকাও ইনকাম করতে পারি না। অথচ এই যে হাজার হাজার ঢাকা শহরে উদ্যোক্তা আছে, তারা কিন্তু একদম অশিক্ষিত, একদমই হচ্ছে শিক্ষিত না, তারা কিন্তু মাসে ইনকাম করছে ৭০ থেকে ৮০ হাজার টাকা। তাদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, এই জন্য আমার ভিডিওগুলো করা। আশা করি যারা আমার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারলেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।